আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টের অবস্থা খুবই বাজে। গাছ চিনে না, শুধু ঘাস চিনাইতেছে। এই বছর গাছের গ্রোথ একটু কম, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, যার কারণে গাছগুলো বৃদ্ধি পেতে পারে নাই এবং খুব বেশি অনুখাদ্য স্প্রে করতে পারি নাই, উপরে অনুখাদ্য দিতে পারি নাই এবং কীটনাশক বলেন যাই বলেন না কেন কিছুই আসলে তেমনভাবে স্প্রে করা হয় নাই। এই গাছের বয়স প্রায় কত হবে, এক মাস প্লাস হবে রোপণের সময় থেকে, কিন্তু এখন পর্যন্ত ঔষধ স্প্রে করছি হয়তো একবার, আর কিছু গাছ এখন করাই হয় নাই। এখন আমরা গাছে কোনো সমস্যা নাই, গাছ একদম সুস্থ আছে, কিন্তু গাছের গ্রোথটা কম। এই যে দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা কম, এই যে অনেক ছোট ছোট, ঠিক আছে। কিন্তু গাছের চাইতে ঘাসের গ্রোথ বেশি, দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস হয়েছে। কোনো এটার জন্য আমরা প্যারাকোয়াট গ্রুপের ঔষধ স্প্রে করব, তাহলে 2 দিনের ভিতরে ঘাসগুলো মারা যাবে, এরকম থাকবে না। তো বৃষ্টির কারণে সেই সুযোগ পাচ্ছি না। তো ওই পাশে আমাদের শশা দেখতে পাচ্ছেন, শশা গাছগুলো মোটামুটি ভালোই হয়েছে, তবে <clears throat> বৃষ্টির কারণে খুব বেশি পরিচর্যা করতে পারি নাই, যার কারণে কালারটা একটু ডিসকালার হয়েছে, মানে একটু হলুদ কালার ধারণ করেছে। তবে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ দেখতে পাচ্ছেন এই যে ড্রেনে, এই যে দেখতে পাচ্ছেন ড্রেনে সার দেওয়া হয়েছে এবং আজকে স্প্রে করতে চেয়েছিলাম অনুখাদ্য, তাহলে দু একদিনের ভিতরে গাছগুলো কালার চলে আসবে, কিন্তু সে সুযোগ আর হইল না। তবে সার দিছি, আশা করা যায় যে দু একদিনের ভিতরে কালার চলে আসবে। মানে খাবারের ঘাটতি ছিল, যার কারণে, কারণ গাছ তো অনেক বেড়ে গেছে, গাছের গ্রোথ অনেক ভালো, শশা গাছের গ্রোথ অনেক ভালো। আপনারা যদি দেখেন, দেখেন গাছ ছোট কিন্তু মরিচ প্রতিটা নোটে নোটে মরিচ ছাড়ছে অলরেডি। গাছের বয়স হয়ে গেছে, এই কারণে মরিচ চলে আসছে। তো বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত রয়েছেন, কে কোন অবস্থা আছেন, কে কী চাষাবাদ করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ আমরা যারা কৃষিকাজ করি, আসলে কৃষিকাজ সবাই সাপোর্ট করতেছে না। কেউ বলে লেখাপড়া করে গাধার মতো খাটো, কৃষিকাজ করো।
কিন্তু মানুষ বোঝে না যে আসলে কৃষির বাহিরে কিন্তু কিছুই না। আমাদের কৃষি সেক্টরে সঙ্গে নিয়ে চলতে হবে, সেটা আপনি কোটিপতি হন যাই হন। কৃষিকাজ যদি বন্ধ করে দেওয়া হয় আর আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনি কিন্তু ওই টাকা দিয়ে কিছুই করতে পারবেন না। পারবেন আপনি বলেন? কখনোই সম্ভব না। দেখতে পাচ্ছেন আমাদের শসা গাছ, মাশাআল্লাহ ফল সেট হচ্ছে, প্রচুর জালি আছে গাছে। তবে মাছি পোকা একটু জ্বালাইতেছে, সে কারণে ভাবছি ফেরোমন ফাঁদ দিতে হবে, নচেত আসলে জালিগুলো নষ্ট করে ফেলবে। এই পাশের গাছগুলো খুবই সুন্দর আছে, দেখেন কালার অত্যন্ত চমৎকার, গাছের যেভাবে কালার থাকা উচিত সেরকমই আছে। এই পাশে কালারটা একটু সমস্যা হয়েছে, হলুদ ভাব ধারণ করছে। কারণ হচ্ছে এই পাশে এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন, ড্রেনে একটু পানি জমে থাকে, যার কারণে একটু কাদা কাদা হয়ে থাকে, এই কারণে একটু সমস্যা হয়েছে। তো পানিগুলো আসলে নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ফলগুলা সেট হইতেছে, এই যে এগুলো অলরেডি সেট হয়ে গেছে। এগুলো মাশাআল্লাহ আল্লাহর রহমতে সপ্তাহখানেকের ভিতরেই হারভেস্ট করা লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।